আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে চালাক হওয়ার এমন কিছু নিয়ম বলবো যা নিজের উপরে অ্যাপ্লাই করে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। এই নিয়মগুলো তোমাকে বুদ্ধিমান, চালাক ও স্মার্ট বানাবে, যার কারণে মানুষ তোমাকে ভ্যালু বেশি দিবে। নিজের বন্ধুদের ভেতরে অথবা কোনো গ্রুপে যখন
ভুল কথা বের হওয়ার একটা ছোট উদাহরণের মাধ্যমে তোমাকে বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই। একবার এক অপরাধীর ফাঁসি হচ্ছিল। যখন তার ফাঁসি প্রায় হয়েই যায়, ঠিক এমন সময় তার ফাঁসির দড়িটি ছিঁড়ে যায়। আর সে সময়ে দড়ি ছিঁড়ে যাওয়াকে উপরওয়ালার রহমত হিসেবে ধরা হতো, আর তাই অপরাধীর সাজা মাফ করে দেওয়া হতো। এরকম একটি ঘটনা একটি রাজ্যে ঘটে। এক অপরাধীকে ফাঁসি দেওয়ার সময় তার দড়িটি ছিঁড়ে যায়। এই কথাটি এসে রাজ্যের সেনাপতি রাজাকে বলে। রাজার একজন অ্যাডভাইজার সেনাপতিকে জিজ্ঞেস করে, দড়ি ছিঁড়ে যাওয়ার পর সে অপরাধীকে কিছু বলেছিল? তখন সেনাপতি বলে, হ্যাঁ, সে অপরাধী বলেছিল যে রাজা একটা ঢঙের দড়ি বানাতে পারে না, সে রাজা রাজ্য সামলাবে কিভাবে? এ কথা শোনার পর রাজার অনেক রাগ হয়। রাজা সেই অপরাধীর কাছে যায় এবং তাকে তলোয়ার দিয়ে মেরে ফেলে। তার মৃত্যুর কারণ ছিল সে বিনা প্রয়োজনে অতিরিক্ত কথা বলেছিল। সেই অপরাধী যদি অতিরিক্ত কথা না বলতো, তাহলে হয়তো তার জীবন বেঁচে যেত। যখন তুমি প্রয়োজনের চাইতে কম কথা বলবে, তোমাকে নর্মাল মানুষের চাইতে মহান এবং শক্তিশালী দেখাবে। তোমার সাইলেন্ট থাকার কারণে অনেক সময় মানুষ কনফিউজড হয়ে যাবে, তারা বুঝতে পারবে না তোমার মনের ভেতরে কি চলছে এবং তোমার মনের ভাব বোঝার জন্য এমন কিছু তারা বলে বসবে যার ফলে তুমি তাদের দুর্বলতা বুঝে যাবে। আর তুমি যখন কম কথা বলবে, তখন তোমার দুর্বলতা অন্য কেউ পারবে না। মানুষের অনেক বড় একটি গুণ হলো তারা সবসময় কম কথা বলে অথবা যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই কথা বলে। রুলস নাম্বার 3। এখন আমরা কথা বলবো 3 নম্বর নিয়মটা নিয়ে, আর সেটি হলো তোমার ইমেজ। তুমি মানুষের সামনে যেমন ইমেজ তৈরি করবে, মানুষ তোমাকে তেমনভাবেই ট্রিট করবে, তেমনভাবেই সম্মান প্রদর্শন করবে। তোমার ইমেজ এবং তোমার রেপুটেশন তোমার জীবনের ওপর বড় একটি প্রভাব ফেলে। যে কোনো মূল্যে তোমার রেপুটেশন ভালো জায়গায় রাখা উচিত। মানুষের সামনে তোমার এমন একটি ইমেজ তৈরি করো যেন মানুষ তোমাকে নিয়ে কিছু বলতে গেলে বা কোনো ঠাট্টা করতে গেলে তার আগে 10 বার ভাবে। মানুষের সামনে আমাদের ইমেজ 4টি জিনিসের মাধ্যমে তৈরি হয়ে থাকে। 1, আমাদের পোশাকের মাধ্যমে, 2, আমাদের টাকার মাধ্যমে, 3, আমাদের কথার মাধ্যমে এবং 4, আমাদের কর্মের মাধ্যমে। তাই এই 4টি জিনিসকে সবসময় ঠিকঠাক রাখো। প্রথমত তোমার ড্রেসিং সেন্স ঠিক করো। মানুষের প্রতি তোমার যে ফার্স্ট ইমপ্রেশন, সেটা হলো তোমার লুক। কথায় আছে, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী। তোমার লুক কেমন, তুমি কেমন পোশাক পরে আছো, তাই দেখে মানুষ তোমাকে প্রথমে জাজ করবে। তাই কোথায় কোন পোশাক পরে যেতে হবে তা শিখো। দ্বিতীয়ত, যখন তোমার কাছে টাকা থাকবে তখনই মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, ভালো মন্দ। তাই সব আজেবাজে কাজ বাদ দিয়ে সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম করো, টাকা ইনকাম করার দিকে মনোযোগ দাও। তোমার কাছে টাকা থাকলে সবাই তোমার দিকে অ্যাট্রাক্ট হবে, সবাই তোমাকে সম্মান করবে। তৃতীয়ত, যখন তোমার কথা অর্থাৎ শব্দ ঠিকঠাকভাবে বের হবে তখনই মানুষ তোমার আসল গুণ দেখতে পাবে। তাই সঠিকভাবে কথা বলতে শেখো, অথবা শুধুমাত্র যতটুকু প্রয়োজন ততটুকুই বলো।
যদি তুমি বেশি কথা বলো, তাহলে তোমার মুখ থেকে অনর্থক কথা বেরোবে, তখন মানুষ তোমাকে মূর্খ ভাববে, তাতে তোমার ইমেজ খারাপ হবে। আর চতুর্থ, তোমার কর্ম বা কাজ তোমাকে যে সম্মান এনে দিতে পারে তা পৃথিবীর আর কোনো কিছুই এনে দিতে পারে না। তাই তুমি যে কাজই করবে তা সঠিকভাবে নির্বাচন করবে। মনে রাখবে, জীবনে এমন কোনো কাজ করবে না যাতে তোমার ইমেজ বা রেপুটেশন খারাপ হয়, কারণ যদি একবার তোমার ইমেজ বা রেপুটেশন নষ্ট হয় তাহলে তা আগের মতো করা কোনোভাবেই সম্ভব নয়। যদি তোমার ইমেজ ঠিক থাকে, তোমার রেপুটেশন ঠিক থাকে, তাহলে অনেক কাজ তোমার শুধু বলা মাত্রই হয়ে যাবে। তাই তোমার ইমেজ, তোমার যে রেপুটেশন তা সব সময় ভালো রাখো। রুলস নাম্বার 5। 5 নম্বর রুলস বলে, সম্মান পাওয়ার জন্য মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন। যে কোনো জায়গায় বারবার যাওয়া আসার ফলে সেখানে তোমার ভ্যালু কমে যায়। তুমি যত তৈরি করো।